আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন breaking news. বরিশালের বাবুগঞ্জ উপজেলার চরপাশা গ্রামে ঘটে গেল একটি স্মরণকালের মর্মান্তিক ঘটনা এবং হাস্যকর ও ন্যাক্কারজনকও বলা যায়। কারণ এই ঘটনায় একটি বৌভাতের অনুষ্ঠানে বরের চাচা খাবার নিয়ে কাড়াকাড়ি করে মারা যায়, অর্থাৎ খাবার নিয়ে ঝগড়া হয়, সেই ঝগড়াতে বরের চাচা মারা যায়। তো এই ঘটনাটি আসলে একটি হাস্যকর ও বটে। তো এই ঘটনাটি সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা ডেসক্রিপশন বক্স থেকে আমার একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে সম্পূর্ণ খবরটি শুনে নেবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এই খবরের কিছু কমেন্টস মন্তব্য পড়ে শোনাচ্ছি, মন্তব্যগুলো কেমন। একটি আশ্চর্যজনক নিউজ, এটি আশ্চর্য আশ্চর্যজনক, হ্যাঁ, সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লিঙ্কটি কপি করে শেয়ার করতে পারেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখান থেকে কিছু কমেন্টস পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা লিঙ্কে প্রবেশ করে আপনারা নিজেরা গিয়ে ওই কমেন্টসগুলো পড়তে পারেন এবং আপনারা নিজেদের মতামতও জানাতে পারেন। হ্যাঁ, এখানে দেখেন দুইটি অনেকগুলা কমেন্টস আছে, ঠিক আছে। এর মধ্যে যেই কমেন্টসগুলোতে সবথেকে বেশি রিয়েক্ট পড়েছে আমি সেইগুলো থেকে দু একটা পড়ে শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তো এখানে প্রথম যেই কমেন্টসটা বেশি মন্তব্য রিয়েক্ট, এটা হচ্ছে হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, ফৈন্নির ঘরে ফৈন্নিরা খাওয়ান ছাড়া কিছুই বোঝে না, এত ছুসা বরিশাল্লা খেতার গাট্টি মানুষ। হ্যাঁ, আসলে এটা একটি হাস্যকর মন্তব্য বটে। এখানে যারা বরিশালের ছিল হয়তো তারা স্যাড মানে অ্যাংরি রিয়াক্ট দিছে, ঠিক আছে। আর বেশিরভাগই হ্যাঁ হাহা রিয়াক্ট দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, তারপরে সব থেকে বেশি আর রিয়াক্ট আছে কোনটা, দুইশো ষাট, এই যে পঁচাশি। এখানকার এখানে লিখছে এটা মির্জা মীরা আচার্যি। এখানকার বেশিরভাগ মীরা আচার্যি, এখানকার বেশিরভাগ বিয়েগুলোতে এই অবস্থা হয়, লবণ বেশি হলেও ঝগড়া, কম হলেও ঝগড়া, টান পড়লেও ঝগড়া, বেশি হলেও ঝগড়া, কী যে অবস্থা। এসব থেকে বিয়ের মধ্যে খাবারের পর্বটা বাদ দেওয়া বেটার, কিন্তু খাবারের পর্ব বাদ দেওয়া যাবে না, হ্যাঁ, বিয়েতে খাবারের পর্ব থাকবেই। তো আপনারা ইচ্ছে করলে এই কমেন্টসগুলো পড়তে পারেন এই লিঙ্কটাতে প্রবেশ করে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখছি, তো আপনারা নিউজটা অবশ্যই পড়বেন। এটি একটি আশ্চর্য নিউজ, সেই জন্য আমি আপনাদের জন্য শেয়ার করছি, আপনারা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।